Hello viewers, welcome back to my channel Keshab VlogX. তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আছে আমাদের গ্রামে আর কি হরিনাম হরিবাসর, যেটা শিবতলায় আর কি অনুষ্ঠিত হয়েছে। প্রায় আমার দাদুর আমল থেকে হয়ে আসছে, দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে। তোমরা যদি পরিদর্শন করতে চাও শিবতলা বলবে, সব যে যেখানেই বলবে শিবতলা চলে আসবে। তোমরা একবার চাইলে দেখে যেতে পারো।
এই হচ্ছে আমাদের লোহার গ্রামের বারোয়ারি তলার হরিনাম সংকীর্তনের আসর। এই মঞ্চটি খুব সুন্দর সাজানো হয়েছে ফুল এবং কাগজের ফুল দ্বারা, খুবই সুন্দর দেখতে লাগছে। এই এখন একটা নতুন হরিনামের দল ঢুকছে, আর একটা দল এখন হরিনাম সংকীর্তন করছে।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
এই যে এটা দেখছো, এটা হচ্ছে আমাদের আটচালা, আর পেছনে আছে আমাদের মহাদেবের মন্দির। তো মহাদেবের মন্দিরটা নিয়ে পরে একদিন ভিডিও বানিয়ে দেবো। ওটা এখন মন্দিরটা এখন ইনকমপ্লিট হয়ে আছে।
বারোয়ারি তলায় সাউন্ড পরিচালনায় আছে কালীমাতা মাইক, যেটা এই গ্রামের সবথেকে জনপ্রিয় মাইক। তো শুনে নেওয়া যাক এই কালীমাতা মাইকের সাউন্ড।
চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করছো না, এরকম গিয়ে চ্যানেলটা কীভাবে সাবস্ক্রাইব করবো আমি দেখিয়ে দিচ্ছি শুধু একবার। ওরকম ধূপ করে সাবস্ক্রাইব করে দেবে, আমাদের সাথে থাকবে, পাশে থাকবে, তাহলেই হবে। তোমাদের বুক ভরা ভালোবাসা আমাদেরকে দিও, শুধু আমাদেরকে।